তো আমাদের এবারে আলোচনার বিষয় ডকুমেন্টেশন অনুযায়ী স্টার্টার কিটস। আমরা নর্মালি ডকুমেন্টেশন ধরে আগাচ্ছি এবং আমরা এই টিউটোরিয়ালগুলো সব করে ফেলেছি। আমরা স্টার্টার কিটস নিয়ে আলোচনা করব, দেন আমরা ডেপ্লয়মেন্ট নিয়ে একটু আলোচনা করব, এটা যেমন কিছু না। তারপর আমরা আর্কিটেকচার কনসেপ্টে চলে যাবো, এটা খুব ইম্পর্টেন্ট। সো স্টার্টার কিটসটা অ্যাকচুয়ালি কী? এটা হচ্ছে গিয়ে Laravel 12-এ নতুন আসছে। সো আমি বলে রাখছি যারা একদম নতুন তাদের জন্য এটা না, তাও আমি সেখানে ওভারভিউ দিয়ে রাখতেছি। যখন আপনি Laravel শিখে ফেলবেন, রিয়্যাক্ট, ভিউ অথবা লাইভওয়্যার পারবেন, তারপরে আপনি এই ভিডিওটা দেখতে পারবেন বা এটা আপনার কাজে লাগবে। আগে বলে নিচ্ছি, যখন আপনি Laravel শিখবেন, রিয়্যাক্ট, ভিউজেস অথবা লাইভওয়্যার ফ্রেমওয়ার্ক দিয়ে কাজ করবেন, তখন আপনার এটা কাজে লাগবে। ইনিশিয়াল অবস্থায় আপনি যখন Laravel শিখছেন তখন এটা আপনার জন্য কাজে লাগবে না, যা জেনে রাখুন এটা কি। সো Laravel 12-এ Laravel আমাদের তিনটা স্টার্টার কিটস দিয়ে রাখছে। তার মানে হচ্ছে যখন আপনি একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, সেখানে আপনার অথেন্টিকেশন সিস্টেম মানে লগ ইন, রেজিস্ট্রেশন এবং একটা অ্যাডমিন প্যানেল সেটা আমাদেরকে দিয়ে রাখছে, যেটা শেয়ার সিডিএন ইউজ করে থাকে। এবং এখানে আমরা দেখি কোনটা কি ইউজ করে। অ্যাকচুয়ালি এখানে Laravel অ্যাভেলেবেল স্টার্টার কিটসের মধ্যে তিনটা আছে। একটা রিয়্যাক্ট, যেটা শেয়ার সিডিএন ইউআই ইউজ করে, কম্পোনেন্ট লাইব্রেরি ইউজ করে, ভিউজেস সেটাও শেয়ার সিডিএন ইউজ করে, এবং লাইভওয়্যার যেটা ফ্লাক্স ইউআই ইউজ করে কম্পোনেন্ট হিসাবে। তো আমরা আপাতত এই ভিডিওতে যে কোনো একটা দেখবো, দেন বাকিগুলো আপনারা ওইভাবে ইনস্টল করে দেখতে পারবেন। যেহেতু লাস্ট টিউটোরিয়ালগুলোতে বা লাস্ট ভিডিওতে আপনি দেখেছেন যে আমরা কীভাবে Laravel হার্ড ইউজ করতে পারি, Laravel হার্ডে MySQL use করতে পারি, সো এগুলো দেখানো হয়ে গেছে। তো চলুন আমরা এখানে রিয়্যাক্ট এর মাধ্যমে একটা প্রজেক্ট ইনস্টল করি এবং তার মধ্যে একটা স্টার্টার কিট এখানে ইউজ করে থাকি। ওকে, সেক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশনের জন্য এই রিয়্যাক্ট ফ্রন্ট এন্ডের জন্য আমরা এখানে রিয়্যাক্ট ফ্রন্ট এন্ড এবং Laravel back এন্ডের যে ব্রিজ হিসেবে আমরা এখানে ইনার্শিয়া জিএসটা বাই ডিফল্ট দিয়ে দিয়েছে। সো ইনার্শিয়া জিএসটা হচ্ছে একটা Laravel টুল, যেটা কিনা উইদাউট এপিআই ডেভেলপমেন্ট ছাড়া আপনি সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন বানাতে পারবেন। তো আগে আমরা এগুলোর আগে আমরা কী করতাম, আমরা ফ্রন্ট এন্ডে রিয়্যাক্ট রাখলে, ব্যাক এন্ডে Laravel রাখলে Laravel দিয়ে এপিআই ডেভেলপ করতাম, তারপর হচ্ছে রিয়্যাক্টের সাথে কানেক্ট করতাম। তো ইনার্শিয়া জিএস আসার পরে আমরা সেক্ষেত্রে আমাদের এপিআই না লাগলেও এপিআই ছাড়া আমরা কিন্তু ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ডের ব্রিজটা কানেকশন তৈরি করে নিতে পারি এবং সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা এখানে আসি আমাদের Laravel হার্ডে, এখানে কুইক ওপেন সাইটে যাই এবং এখান থেকে আমি নতুন একটা সাইট তৈরি করতে যাচ্ছি, লাইক অ্যাড, এবং এখানে আপনি নিউ Laravel প্রজেক্ট ফাইন, এবং আমি এখানে create new site React, Vue, Livewire, custom starter kits. আমি কাস্টম স্টার্টার কিটস ইউজ করতেছি না, আমি এখানে ইউজ করতেছি রিয়্যাক্ট। তবে রিয়্যাক্টটা ইউজ করবো। দেন নেক্সট, সো আমার নামটা কী হবে, নাম দিব হচ্ছে রিয়্যাক্ট স্টার্টার, রিয়্যাক্ট স্টার্টার নাম দিলাম। তো অথেন্টিকেশন প্রোভাইডারের জন্য কি আছে, এখানে Laravel built in authentication আছে, ওয়ার্কওএস আছে। তো এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করবো, এগুলো অ্যাডভান্স টপিক্স। তারপর যেটা আছে আপাতত সেটা রাখেন। টেস্টিং ফ্রেমওয়ার্কের জন্য পেস্ট আছে, ইউনিট টেস্ট আছে। আপাতত পেস্টে আমরা ফলো করতেছি। আমাদের এই টেস্টিংয়ের জন্য পেস্ট কীভাবে কাজ করে সেটা আমরা দেখবো ইন ফিউচারে কোনো টিউটোরিয়ালে। এবং টার্গেট লোকেশন বাই ডিফল্ট হার্ডেই ইউজ থাকে। যেমন আপনারা যখন জ্যাম্প ইনস্টল করেন তখন WWW ফোল্ডারের মধ্যে, htdocs ফোল্ডারের মধ্যে আপনি রাখতে পারেন। ঠিক সেম এখানে টার্গেট লোকেশনটা হচ্ছে হার্ডের মধ্যে। সো নেক্সট, তো আমার কি হচ্ছে একটা প্রজেক্ট এখানে ইনস্টল হচ্ছে, মানে ফ্রেশ একটা প্রজেক্ট। এটা ইনস্টল হওয়ার পরে আমি ফিরে আসছি ভিডিওতে।
ওকে, তো আমাদের প্রজেক্ট ইনস্টল হয়ে গেছে। আমি যদি ওপেন ইন ব্রাউজারে দিই তাহলে দেখবো যে আমার লারাভেল হার্ডে ইউজ করার মাধ্যমে আমার এখানে একটা ডোমেন সেট হয়ে গেছে react starter.test নামে। আগে আমরা PHP artisan serve দিয়ে ওপেন করতাম, সো এখন আর সেটা করা লাগছে না। আমরা জ্যাম্পে ইউজ করলে আমরা লোকাল হোস্ট স্ল্যাশ প্রজেক্ট নেম দিতাম, সেটা করা লাগছে না। যেহেতু হার্ডে আসছি সেক্ষেত্রে আমরা আমাদের প্রজেক্ট নেম .test দিলে সেটা চলে আসে। ওকে ফাইন। তো আমরা এই প্রজেক্টটা এখন আমি অন করে নিচ্ছি আমাদের ভিএস কোডে। আমি ওপেন ফোল্ডারে যাই এবং আমি হার্ড ডিরেক্টরি যাচ্ছি এবং এখানে আমি দেখব যে স্টার্টার কিটস লারাভেলের so React, right? So React starter নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে এবং আপনি এখানে একটা ফ্রেশ লারাভেল প্রজেক্ট দেখতে পাচ্ছেন, যেখানে আপনার কিছু ফাইল এক্সট্রা আছে। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, আপাতত এগুলো নিয়ে আলোচনা করছি না যেহেতু এটা বিগিনার ফ্রেন্ডলি কোর্স। সো আমরা যদি এখন এখানে যাই, দেখবেন আমার লগ ইন চলে আসছে একটা পেজ, কোনো পেজ লোড নিচ্ছে না, দেখেন সুন্দর লগ ইন পেজে চলে আসছে, সাইন আপ পেজ চলে আসছে স্টার্টার কিটের জন্য। এখন আমি কী করতেছি, আমার এখানে একটা ডেটাবেস সেট আপ করে আমি সেটা ইনস্টল করবো আমাদের মাইগ্রেশন ফাইলগুলো, মানে হচ্ছে আমার ডেটাবেস সেট আপ করবো। লাইক আমি যদি MySQL এটা দিব হচ্ছে কি আমার রিয়্যাক্ট স্টার্টার এবং আমার ডিভিশন রুট এবং পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড। তো সেভ করলাম এবং রিয়্যাক্ট স্টার্টার নামে আমি একটা ডাটাবেস ক্রিয়েট করে রাখি। PHP অ্যাডমিনে যাই, সো রিয়্যাক্ট স্টার্টার নামে করে ক্রিয়েট করলাম। এখন আমি কি করব, আমার টার্মিনাল ওপেন করব, একটু স্লো কাজ করতেছে মেবি। তো আমি এখন এখানে মাইগ্রেট করবো। সো মাইগ্রেট করার জন্য মানে হচ্ছে এই যে মাইগ্রেশন ফাইলগুলো আছে, মাইগ্রেশন ফাইল কি আপাতত আমি এখানে আপনারা জানেন না, ধরে নিচ্ছি বিগিনারদের জন্য। তো এটা আমরা পরে আলোচনা করবো। আপাতত আমি যেই কমান্ড রান করছি সেটাই দেখেন, PHP artisan migrate. তো যখন PHP artisan migrate কমান্ডটা রান করলাম, আমার কি হলো, টেবিল তৈরি হয়ে গেল। কোথায়? অটোমেটিকলি আমার এই যে স্টার্টার যে টেবিল ডাটাবেস আছে তার মধ্যে আমার কিছু টেবিল এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন এখানে এর মাধ্যমে। সো এখন আমি কি করতে পারবো, আমি চাইলে একটা ইউজার এখানে রেজিস্টার করতে পারবো। লাইক আমি নেম দিলাম, সাপোজ ধরেন এর নাম হচ্ছে example@gmail.com, password হচ্ছে পাসওয়ার্ড। ওকে, সো আমি ক্রিয়েট প্রেস করলাম, আমাদের কোনো পেজ লোড হয় নাই, রাইট? দেখেন আমার কিন্তু একটা অ্যাডমিন চলে আসলো। এখানে দেখেন ড্যাশবোর্ড চলে আসছে স্টার কিটস নামে। এখানে চাইলে আমি চাইলে ছোটো করতে পারি, রিপোজিটরি ডকুমেন্ট, এবং এখানে দেখেন চলে আসছে সেটিং। সেটিংয়ের মধ্যে আমার এখানে নাম চেঞ্জ করা যাবে, পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে, অ্যাপিয়ারেন্স চেক করা যাবে, আমি কী কালার চাচ্ছি, আমার থিমটা খুবই চমৎকার, এবং এখানে পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে, ওটা ডিরেক্ট করে দিতে পারবেন, অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবেন। এটা হচ্ছে স্টার্টার কিটস। ঠিক সেমভাবে সেম স্টার্টার কিটসটা কিন্তু আপনার রিয়েক্ট ভিউতেও আছে, আপনার কিন্তু লাইভওয়্যারও আছে। এখন ধরেন এটার মধ্যে যাই, আপনি দেখবেন যে আপনার যে রিসোর্স ফোল্ডার আছে যেখানে আমার ভিউসগুলো থাকে, সেখানে দেখবেন যে একটা আছে অ্যাপ, একটু কম মিনিমাইজ করে রাখি। তো আমার অ্যাপ যে ফাইলটা আছে সেটা কিন্তু বাই ডিফল্ট এখানে চলে আসছে। ওকে, এবং আপনি যখন জেএসে আসবেন, এইখানে অ্যাকচুয়ালি আমার ফাইলগুলো থাকে, কম্পোনেন্টগুলো থাকে, যেটা আমার মেইন লেআউট থাকতে পারে, দেন হচ্ছে আমার হুকসগুলো থাকতে পারে, দেন হচ্ছে কম্পোনেন্টসগুলো থাকতে পারে, যে আলাদা আলাদা কম্পোনেন্টসগুলো আছে, nav bar, so nav folder, এগুলো আসলে এখানে থাকে আর কি। তো আমরা একটা সিম্পল জিনিস দেখি, চলুন আমরা যেটা করতে পারি, আমরা যেহেতু আমাদের এখানে এটা আছে, তো আমি ফার্স্ট অফ আবার এক কাজ করি, আমি npm run dev কমান্ডটা রান করি। সো ভিটটা আমাদের এখানে রান হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে ফর অ্যাসেটগুলো। দেন আমি যেখানে দেখি কি বলছে, সো আপনি বলছে যে আপনি এখানে অথেন্টিকেশন পেজ লেআউট ভ্যারিয়েশন আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, লাইক এখানে সব কিছু দেওয়া আছে ইনস্ট্রাকশন। সো আমি জাস্ট এখানে বেসিকটা দেখিয়ে দিচ্ছি। যেমন আপনি চান যে আপনার যে অ্যাভেলেবল লেআউটস, এইটা যেরকম সাইড বার আছে, এখানে সাইড বার আছে, এটা আমি টপ বারে নিয়ে যাব। খুব সিম্পলি এখানে বলা আছে ইনস্ট্রাকশন যে আপনি আপনার যে লেআউটস অ্যাপের মধ্যে অ্যাপ লেআউট আছে সেটাকে হেডার লিখে দিলেই হয়ে গেল। যেমন লেআউটসে আসবেন, লেআউটসের পরে আমার যে অ্যাপ লেআউট, এখানে সুন্দর করে দেখেন অ্যাপের পরে সাইড বার আছে। তো আমি চাচ্ছি এটা হলো হেডার বার হবে, হেডার, জাস্ট আমার যে লেআউটটা আছে সেটা হেডার যাবে। আমি ডিলিট করি, এত সময় লাগার কথা না, নেট স্লো হয়ে যাবে। আচ্ছা দেখো আমার কিন্তু এটা এখানে হেডারে চলে আসছে, রাইট? এবং আমি যদি সাইড বার লিখি তাহলে আমার কিন্তু সাইড বারে সেটা চলে আসবে। তার মানে এটাকে আপনি ইজিলি এখানে কাস্টমাইজ করে নিতে পারেন। এবং আমরা আরেকটা জিনিস দেখি, আমি এটা লগ আউট করে ফেলি, এখানে কী বলছে আমাদের। তো সাইড বারটাও চেঞ্জ করা যাবে, আইকন চেঞ্জ করা যাবে, সবই চেঞ্জ করা যাবে। আমার অথেন্টিকেশনটা দেখি, কোথায় বলছে তুমি যদি অথেন্টিকেশন লেআউট চেঞ্জ করতে চাও, that's mean আমার হচ্ছে জেএস লেআউটস অথ লেআউট যেটা আছে সেখানে অথ সিম্পল লেআউট জায়গায় অথ স্প্লিট লেআউট দিলেই হয়ে যাবে। দেন হচ্ছে আমার অথ, এটা হচ্ছে আমার auth simple layout TS file, TypeScript file, এটা হচ্ছে auth split layout file, auth card layout file. আমাকে এখানে বলতেছে জাস্ট কী করতে হবে, জেএস এর মধ্যে লেআউটস, আমি আছি কোথায়, জেএস এর মধ্যে লেআউটস, এবং লেআউটসের মধ্যে আমার auth hyphen layout TSX file যেটা আছে, তার মানে হচ্ছে auth layouts dot TSX file আছে, এখানে অথ সিম্পল লেআউট আছে। তো আমি তো অথ সিম্পল লেআউট জায়গায় অথ স্প্লিট লেআউটে ইউজ করি, তাহলে দেখব যে আমার অথেন্টিকেশন যে সিস্টেমটা আছে এটা চেঞ্জ হয়ে যাবে।
দেখেন আমার কিন্তু সেটা স্প্লিট হয়ে গেল, রাইট? এখানে স্প্লিট হয়ে গেল। আর আমি চাচ্ছি যে কার্ড হিসেবে ইউজ করতে পারব, আমার আরেকটা লেআউট আছে যে অথ কার্ড, জাস্ট আপনি এখানে ফাইলটা বলে দেন যে আমি এটা ইম্পোর্ট করতে যাচ্ছি, দেন আমার কিন্তু কার্ড লেআউট চলে আসলো। এভাবে আসলে আপনি অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, যেটা আপনি এখানে ডকুমেন্টেশন দেখলে হয়তো এটা বুঝে যাবেন। যেমন এখানে ভিউর জন্য ঠিক সেমভাবে সব বলা আছে, আপনি কি চাচ্ছেন বা কি চেঞ্জ করতে যাচ্ছেন সব বলা আছে এখানে। এটা ছিল মেইন টিউটোরিয়াল। আজকে স্টার্টার কিটস কি, কীভাবে ইনস্টল করে কাস্টমাইজ করে টুকটাক, এটা দেখানোর আসলে মেইন কাজ। নেক্সট টিউটোরিয়াল আমরা অন্য একটা টিউটোরিয়াল দেখবো ইনশাল্লাহ।